হ্যালো ভিউয়ার্স, ছোট্ট একটা ব্লগে আপনাদের স্বাগতম। ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। ধন্যবাদ।
হ্যালো, আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন আপনারা? আমিও ভালো আছি আপনাদের দোয়ায়। আপনারা হয়তো জানেন আমি সিএনজি গাড়ি ড্রাইভ করি। তো আমি সবসময় সুন্দর একটা জার্নি আমার যাত্রীদেরকে উপহার দেওয়ার চেষ্টা করি। আমি সবসময় চেষ্টা করি যাতে আমার গাড়ি চালানোটা ওই রকমভাবে হয় যাতে আমার কোনো যাত্রী আমার গাড়ি চালানোর উপর কোনোভাবে বিরক্ত না হন। আমি আমার সম্মানিত যাত্রী যারা আছেন তাদেরকে গন্তব্যে পৌঁছানোর জন্য ভালো এবং দারুণ একটা ড্রাইভ দিয়ে থাকি। আমি সবসময় চেষ্টা করি তাদেরকে সুন্দর একটা ড্রাইভ উপহার দেওয়ার, যাতে তারা আমার গাড়ি চালানোর উপর কোনো বিরক্ত না আসে। আপনারা যারা গাড়ি চালান, সিএনজি গাড়ি, ছোট গাড়ি বলি, সিএনজি গাড়ি চালান, অবশ্যই আপনাদের যাত্রীবৃন্দদেরকে সুন্দর একটা যাত্রা উপহার দেওয়ার চেষ্টা করবেন। দেখে শুনে অবশ্যই গাড়ি চালাইতে হইব, যেহেতু ছোট গাড়ি, আমরা নিজ নিজ জায়গা থেকে সুন্দরভাবে একটা ড্রাইভিং দেওয়ার চেষ্টা করব। আমাদের গাড়ি চালানোর ওপর নির্ভর করে অনেক কিছুই। আমরা যদি রাফ গাড়ি চালাই, গাড়িটা অ্যাক্সিডেন্টের সম্মুখীন হয়, তাহলে এখানে যাত্রী যারা আছে অনেকটা পরিবারের সমস্যা হয়। তাই আমরা ওই ওইভাবেই গাড়ি চালাইতে হইব। দেখেন, আমরা এক মিনিট বা পাঁচ মিনিট দশ মিনিট আগে বা পরে গেলে এখানে কিচ্ছু যায় আসে না। তো দশ মিনিট আগে কেন যাব, দশ মিনিট পরেই যাই, সুন্দর একটা জার্নি দেওয়ার চেষ্টা করি। সুপ্রিয় দর্শক, আমি সব সময় আপ্রাণ চেষ্টা করি দারুণভাবে গাড়িটা চালানোর, যাতে আমার গাড়ি চালানোর উপর কারো কোনো কমপ্লেন না আসে। আমার যাত্রীবৃন্দ যারা আছেন তাদেরকে অবশ্যই ধন্যবাদ জানাই এবং আরও সুন্দরভাবে যাতে নাইসলি একটা ড্রাইভিং উপহার দিতে পারে সেই চেষ্টাই করি। তো দর্শক, অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে, কথা হবে অন্য কোনো আরও একটা ভিডিওতে। ততক্ষণে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।